নমস্কার বন্ধুরা, আজকে ফের একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। এটা স্পেশাল একটা চিংড়ি মাছের রেসিপি, তোমরা দেখতে থাকো। আমি প্রথমে কড়াই তেল দিয়ে আমি একটু পেঁয়াজটাকে বেরেস্তা করে তুলে নেব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। এটাকে পেস্ট করিয়ে নেব। নেওয়ার জন্য আমি কিছু কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নুন আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা, এটা খুব ভালো করে আমি পেস্ট করে নেব। সেই তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে চিংড়ি মাছটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিতে হবে খুব ভালো করে। কষানোর পরে একটু আমুল দুধ আমি নিয়েছি, দশ টাকার একটা আমুল দুধ নিয়েছি। এটাকে একটু হালকা গরম জলে আমি এটাকে খুব ভালো করে গুলে নেব। চিংড়ি মাছটার মধ্যে আমি দুধটাকে অ্যাড করে দিলাম, দিয়ে হালকা করে একটু চাপা দিয়ে গুলে নিলেই চিংড়ি মাছ রেডি। নামানোর সময় একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। চিংড়ি মাছ একদম রেডি। তোমরা বানাও, তোমরা বানিয়ে খাও। যদি ভালো লাগে শেয়ার করো।